বর্তমান সমাজে শাবান ও শবে বরাতকে কেন্দ্র করে অজ্ঞতা, কুসংস্কার এবং সামাজিক রসম-রেওয়াজ এমনভাবে জেঁকে বসেছে যে প্রকৃত নববী আদর্শ ও সুন্নাহ প্রায়শই আড়ালে পড়ে যায়। কেউ অতিরঞ্জিত কিছু আমলে লিপ্ত হয়, আবার কেউ সম্পূর্ণ অবহেলা করে। দুটি ভারসাম্যপূর্ণ দ্বীনি পথ থেকে বিচ্যুতি। অথচ কুরআন ও সুন্নার আলোকে শাবান মাস এবং এর সাথে সংশ্লিষ্ট আমলসমূহকে বুঝলে স্পষ্ট হয় যে এটি রমজানের প্রস্তুতির এক বরকতময় সময়, আত্মশুদ্ধি ও তাওবার সুবর্ণ সুযোগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাসে যে আমলগুলো করেছেন এবং যা থেকে বিরত থাকতে বলেছেন, সেগুলোর মধ্যেই রয়েছে মুক্তির প্রকৃত পথ। এই আলোচনায় আমরা শাবান মাস ও শবে বরাতকে ঘিরে প্রচলিত ভ্রান্ত ধারণা ও অপ্রমাণিত রীতিনীতির সংক্ষিপ্ত পর্যালোচনা করব। পাশাপাশি কুরআন ও সহীহ হাদিসের আলোকে নববী নির্দেশনা, করণীয় ও বর্জনীয় বিষয়গুলো তুলে ধরার প্রয়াস থাকবে, ইনশাআল্লাহ। অজ্ঞতা ও রসম রেওয়াজের কবলে শাবান শবে বরাত, নববী নির্দেশনায় মুক্তির উপায়। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহ ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহ। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আম্মা বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ। হাদিস সহিহ মুসলিম। আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, তুফতাহু আবওয়াবুল জান্নাতি ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিসি ফায়ুগফারু লিকুল্লি আবদিন লা ইউশরিকু বিল্লাহি শাইআন ইল্লা রাজুলান কানাত বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনাউ ফায়ুকাল আনযুরু হাযাইনি হাত্তা ইয়াসতালিহা। ফি সহিহি মুসলিম। শাবান ও রমজান উভয়টি গুরুত্ববহ ও ফজিলতপূর্ণ মাস। রমজানের গুরুত্ব তো প্রায় সকলেই বোঝেন, কিন্তু শাবান মাসের গুরুত্ব সম্পর্কে হয়তো কেউ কেউ যথাযথ ওয়াকিফহাল নন। শাবান মাসকেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিতেন, গুরুত্বের সাথে রোজা রাখতেন এবং অন্যান্য আমল করতেন। এ নিবন্ধে শাবান ও রমজান উভয় মাসের গুরুত্ব, তাৎপর্য ও ফজিলত নিয়ে আলোচনা করা হবে। পাশাপাশি করণীয় বর্জনীয় বিষয়েও কিঞ্চিত আলোকপাত থাকবে, ইনশাআল্লাহ।
শাবান মাসের গুরুত্ব। শাবান মাস আল্লাহর দরবারে বান্দাদের আমলনামা পেশ হওয়ার মাস। আয়েশা থেকে বর্ণিত একটি হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ছাড়া শাবান মাসে সর্বাধিক রোজা রাখতেন। আয়েশা রাদিয়াল্লাহু বলেন,
ফামা রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদানা ওয়ামা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবানা। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান ছাড়া অন্য কোনো মাসে পূর্ণ মাস রোজা রাখেননি, আর আমি তাকে রমজান ছাড়া শাবান মাস অপেক্ষা অধিক রোজা রাখতে আর কোনো মাসে দেখিনি। সহি বুখারি, হাদিস 1669। আয়েশা রাদিয়াল্লাহু তালা অপর এক হাদিসে আছে, কানা আহাব্বু শুহুরি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াসুমাহু শাবানা। রোজা রাখার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বাধিক প্রিয় মাস ছিল শাবান মাস। মুসনাদে আহমাদ, হাদিস 24548, সুনানে আবু দাউদ, হাদিস 2433। এ হাদিসদ্বয় বলছে, রোজা রাখার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শাবান মাস সর্বাধিক প্রিয় ছিল, তাই তিনি রমজান মাস ব্যতীত এ মাসেই সবচেয়ে বেশি রোজা রাখতেন। কিন্তু কেন তিনি শাবান মাসে এত বেশি রোজা রাখতেন? এর উত্তর পাওয়া যাবে উসামা বিন জায়েদ রা থেকে বর্ণিত একটি হাদিসে। ওই হাদিস থেকে শাবান মাসের গুরুত্ব ও তাৎপর্যের বিষয়টিও পরিষ্কার হয়ে যাবে। উসামা বিন জায়েদ রা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে যত রোজা রাখতেন অন্য কোনো মাসেই এত রোজা রাখতেন না। ওসামা বিন জায়েদ রা বলেন, আমি একবার বললাম, ওয়ালাম আরকা তাসুমু মিন শাহরিন মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবানা। আমি আপনাকে কোনো মাসেই এত রোজা রাখতে দেখিনি, শাবান মাসে আপনি যত রোজা রাখেন। এ প্রশ্নের উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রাজাবিন ওয়া রামাদানা ওয়াহুয়া শাহরুন তুরফাউ ফিহিল আমালু ইলা রব্বিল আলামিন ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইমুন। শাবান হল রজব ও রমজানের মধ্যবর্তী মাস। এ মাস সম্পর্কে অর্থাৎ এর গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে মানুষ গাফেল থাকে। শাবান হল এমন মাস যে মাসে রব্বুল আলামিনের কাছে বান্দার আমল পেশ করা হয়। আমি চাই রোজাদার অবস্থায় আমার আমল আল্লাহর দরবারে পেশ হোক। মুসনাদে আহমদ, হাদিস 21753, সুনানে নাসাই, হাদিস 2357, মুসান্নাফে ইবনে আবি শাইবা, হাদিস 9858।
শাবান মাসের প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এত গুরুত্বারোপ করতেন, এই হাদিসে তিনি তা খুলে বলেছেন।
তার কথার মর্ম হল, এই মাসে বান্দার আমল আল্লাহর দরবারে পেশ করা হয়, কাজেই এ মাসটি গুরুত্বের দাবিদার। তাছাড়া সামনে রমজান আসছে, ফজিলতপূর্ণ মাস হিসেবে রমজানকে গুরুত্ব প্রদান করা হয়। শাবান মাসের আগে রজব মাস আছে, রজব মাস পবিত্র 4 মাসের একটি, তাই রজব মাসকেও গুরুত্ব প্রদান করা হয়। মাঝখানে শাবানের ব্যাপারে গাফলতি হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করলেন যে, দেখো, একটি বিশেষ দৃষ্টিকোণ থেকে এই মাসটিও গুরুত্বের দাবিদার। এ মাসে বান্দার গোটা বছরের আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়, তাই শাবান আল্লাহর দরবারে আমলনামা পেশ হওয়ার মাস, কাজেই এই মাসেরও যথাযথ কদর করা চাই। এ কারণেই আমি এ মাসে এত রোজা রাখি। ইমাম ইবনে রজব রাহ এই হাদিস সম্পর্কে আলোচনা করতে গিয়ে একটি গভীর বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছেন। তিনি বলেছেন, এই হাদিসে এই ইঙ্গিত রয়েছে যে কখনো কোনো একটা সময়, ব্যক্তি বা স্থানের ফজিলত প্রসিদ্ধ হয়ে যায়, তখন সবাই সেই প্রসিদ্ধ স্থান, কাল, পাত্র নিয়েই ব্যস্ত থাকে। অথচ ভিন্ন বিবেচনায় অন্য কোনো স্থান, কাল, পাত্র সেই প্রসিদ্ধ স্থান, কাল, পাত্রের চেয়েও উত্তম হতে পারে, কিন্তু অনেকে সেদিকে লক্ষ্য করে না। লাতাইফুল মাআরিফ, পৃষ্ঠা 251। সুতরাং একাধিক ফজিলতের কারণে যেভাবে রমজান মাসকে গুরুত্ব প্রদান করা হয় এবং পবিত্র মাস হিসেবে আশুরে হরুম বা পবিত্র 4 মাসকে যেভাবে গুরুত্ব প্রদান করা হয়, তেমনি সারা বছরের আমলনামা পেশ হওয়ার মাস হিসেবে শাবান মাসকেও যথাযথ গুরুত্ব প্রদান করা কর্তব্য। আর এই গুরুত্ব প্রদান করার উপায় হল সব ধরনের গুনাহ থেকে বেঁচে থেকে নেক আমলের প্রতি যত্নবান হওয়া। শাবান মাসের অধিকাংশ দিন রোজা রেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে এই নির্দেশনাই দিয়ে গেছেন। প্রসঙ্গত, এখানে উল্লেখ করে দেওয়া প্রয়োজন, সাহি হাদিসে আছে, আল্লাহর দরবারে প্রতিদিন বান্দাদের আমলনামা পেশ করা হয়। দিনের আমলনামা রাতে আর রাতের আমলনামা দিনে পেশ করা হয়। দ্র সাহিহ মুসলিম হাদিস 169। এটি হল প্রতিদিনের আমলনামা। অপর একটি সাহি হাদিসে আছে যে সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার আমলনামা পেশ করা হয়। দ্র সহি মুসলিম 2567। এটি হল সাপ্তাহিক আমলনামা। আর একবার পেশ করা হয় বাৎসরিকভাবে, সেটা হল শাবান মাসে। এখানে সেটারই কথা বলা হয়েছে। দ্র লাতাইফুল মাআরিফ। উপরিউক্ত বর্ণনাসমূহ থেকে স্পষ্ট যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে আমলনামা পেশ করা হবে এ বিষয়টির প্রতি গুরুত্বারোপ করে শাবান মাসে সর্বাধিক রোজা রাখতেন। তাই শাবান মাসে অন্যান্য নেক আমলের পাশাপাশি সামর্থ্য অনুযায়ী রোজা রাখার চেষ্টা করা কর্তব্য। কিন্তু রোজা রাখবে শাবান মাসের 27 তারিখ পর্যন্ত। হাদিসে রমজানের 1-2 দিন আগে রোজা রাখতে নিরুৎসাহিত করা হয়েছে। দ্র সাহি বুখারি হাদিস 1914। লাইলাতুন নিসফি মিন শাবানের ফাজিলত। শাবান মাসের একটি ফাজিলত হল অর্ধ শাবানের রাত, অর্থাৎ 14 শাবান দিবাগত রাত। এ রাতের বিশেষ ফজিলতের কথা বর্ণিত হয়েছে। একটি হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাহবান ফায়াগফিরু লিজামিআ খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন।
আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে সৃষ্টির দিকে, অর্থাৎ রহমতের দিকে দৃষ্টি দেন। অতপর তিনি তার সকল সৃষ্টিকে ক্ষমা করে দেন, কেবল শিরককারী ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত। এই দুই শ্রেণীকে ক্ষমা করেন না। সহীহ ইবনে হিব্বান, হাদিস 5665, শুআবুল ঈমান, বাইহাকি 3 ভাগ 382, হাদিস 3833। قال البيهقي: وقد روينا هذا من أوجه، وفي ذلك دلالة على أن للحديث أصلا من حديث مكحول. এই হাদিসটি নির্ভরযোগ্য ও আমলযোগ্য। ইমাম ইবনে হিব্বান, ইমাম জাকি উদ্দিন মুনজিরি, জাইনুদ্দিন ইরাকি প্রমুখ হাদিস বিশারদ ইমামগণ হাদিসটিকে নির্ভরযোগ্য বলে মতামত দান করেছেন। দ্র সহি ইবনে হিব্বান, হাদিস 5665, আত-তারগিব ওয়াত তারগিব 2 ভাগ 118, শরহুল মাওয়াহেব 7 ভাগ 412। এই হাদিসের ভাষ্য অনুযায়ী অর্ধ শাবানের রাতে আল্লাহ তাআলার পক্ষ থেকে সবার জন্য রহমত ও মাগফিরাতের দ্বার উন্মুক্ত করা হয়। কেবল শিরকে লিপ্ত ব্যক্তি এবং অন্যের প্রতি বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাই এই মাগফিরাত ও রহমত প্রাপ্ত হয়। কোনো বিশেষ সময়ের ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে রহমত ও মাগফিরাতের ঘোষণা আসলে করণীয় হল সেই সময়ে সকল গুনাহ থেকে বিরত থেকে নেক আমলের প্রতি যত্নবান হওয়া, যেন আল্লাহর রহমত ও মাগফিরাতের উপযুক্ত হওয়া যায়। এই হাদিস ও অন্যান্য হাদিসে মাগফিরাতের ঘোষণা থাকার কারণে বহু আগ থেকেই গুনাহ মুক্তির রাত হিসাবে এ রাতকে শবে বরাত তথা মুক্তির রজনী নামে অভিহিত করা হয়। কাজেই এ রাতে
গুনাহ থেকে মুক্তিলাভের জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করা কাম্য। পাশাপাশি অধিক নেক আমল, দোয়া এবং ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর মাগফেরাত ও রহমত প্রাপ্তির ঐকান্তিক চেষ্টাও কর্তব্য। এ সম্পর্কে একটি হাদিস রয়েছে। হজরত আলা ইবনুল হারিস রাহ থেকে বর্ণিত, আয়শা রা বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সিজদা করেন যে আমার ধারণা হল তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম। তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। যখন তিনি সিজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, অথবা বলেছেন, হে হুমায়রা, তোমার কি এই আশঙ্কা যে আল্লাহর রাসূল তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না ইয়া রাসূলুল্লাহ, আপনার দীর্ঘ সিজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। নবীজি জিজ্ঞেস করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইরশাদ করলেন, এটা হল অর্ধ শাবানের রাত, অর্থাৎ শাবানের 14 তারিখের দিবাগত রাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দাদের প্রতি বিশেষ দৃষ্টি দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। শুআবুল ঈমান, বাইহাকি 383-83। ইমাম বাইহাকি রাহ এই হাদিসটি বর্ণনার পর এর সনদের ব্যাপারে বলেছেন, হাদা মুরসালুন জাইয়েদ।
শবে বরাতের আমল। উপরোক্ত হাদিসে দীর্ঘ নফল নামাজ, দীর্ঘতম সময় সিজদা করার কথা আছে। সুতরাং এ রাতে নফল নামাজ সহ অন্যান্য ইবাদত বন্দেগীর প্রতি যত্নবান হওয়া কাম্য। যেমন নফল নামাজের সাধারণ নিয়ম অনুযায়ী 2 রাকাত করে যত রাকাত সম্ভব পড়তে থাকা, কোরআন কারিম তেলাওয়াত করা, দরুদ শরীফ পড়া, তওবা ইস্তেগফার করা, দোয়া করা এবং কিছুটা ঘুমের প্রয়োজন হলে ঘুমিয়ে নেওয়া। এমন যেন না হয় যে সারা রাতের দীর্ঘ ইবাদতের ক্লান্তিতে ফজরের নামাজ জামাতের সাথে পড়া সম্ভব হল না। খেয়াল রাখতে হবে ফরজ নামাজে যেন কোনোরূপ শৈথিল্য না হয়, কারণ ফরজ ইবাদতের গুরুত্ব সর্বাবস্থায় নফল ইবাদতের চেয়ে বেশি। একটি বিষয় মনে রাখতে হবে, অনেক অনির্ভরযোগ্য ওজিফার বই পুস্তকে এই রাতে নামাজের যে নির্দিষ্ট নিয়মকানুন লেখা আছে, যেমন এত রাকাত হতে হবে, প্রতি রাকাতে এই সূরা এতবার অসম্পূর্ণ
পড়তে হবে ইত্যাদি, এগুলো ঠিক নয়। বরং স্বাভাবিকভাবে যে কোনো সূরা দিয়ে 2 রাকাত করে নফল নামাজ পড়বে। দ্রষ্টব্য আল আসারুল মারফুয়া, আব্দুল হাই লাখনভি, পৃষ্ঠা 80-85। এ রাতের করণীয় সম্পর্কে ইমাম ইবনে রজব রাহ বলেছেন, মর্ম, মুমিনের কর্তব্য হই যে এ রাতে খালেস দিলে তওবা করে জিকির, দোয়া ও ইস্তেগফারের জন্য প্রস্তুত হয়ে যাবে, যত্নের সঙ্গে নফল নামাজ পড়বে, সওয়াব লাভের আশা নিয়ে 15 তারিখের রোজাও রাখবে, কেননা কখন মৃত্যু এসে যায় বলা যায় না। তাই কল্যাণের মৌসুম শেষ হওয়ার আগেই তার মূল্য দেওয়া কর্তব্য। তবে অত্যন্ত জরুরি বিষয় হল ওইসব গুনাহ থেকে বেঁচে থাকা যেগুলো এ রাতের সাধারণ ক্ষমা ও দোয়া কবুল হওয়া থেকে মানুষকে বঞ্চিত করে দেয়, যথা শিরক, হত্যা, বিদ্বেষ। এগুলো সবই কবিরা গুনাহ। আর বিদ্বেষ তো এতই গর্হিত বিষয় যে এটা অধিকাংশ সময়ই মানুষকে আল্লাহর রহমত ও মাগফেরাত থেকে দূরে সরিয়ে দেয়। যে কোনো মুসলমান সম্পর্কেই বিদ্বেষ পোষণ করা অত্যন্ত মন্দ প্রবণতা। তবে সাহাবায়ে কেরাম ও সালাফে সালেহিন সম্পর্কে অন্তরে বিদ্বেষ বিদ্যমান থাকা অত্যন্ত ভয়াবহ ও গর্হিত অপরাধ। এজন্য মুসলমানদের কর্তব্য হল সর্বদা অন্তরকে পরিষ্কার রাখা এবং হিংসা বিদ্বেষ থেকে পাক পবিত্র রাখা। বিশেষত উম্মাহ পূর্বসূরি ব্যক্তিদের সম্পর্কে অন্তর পুরোপুরি পরিষ্কার থাকা অপরিহার্য, যাতে রহমত ও মাগফেরাতের সাধারণ সময়গুলোতে বঞ্চিত না হতে হয়। লাতাইফুল মাআরিফ, পৃষ্ঠা 285। এ রাতের নফল আমলসমূহ সম্মিলিত নয়, ব্যক্তিগত। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এ রাতের নফল আমলসমূহ বিশুদ্ধ মতানুসারে একাকীভাবে করণীয়। ফরজ নামাজ তো অবশ্যই মসজিদে আদায় করতে হবে। এরপর যতটুকু নফল পড়ার তা নিজ নিজ ঘরে একাকী পড়বে। এসব নফল আমলের জন্য দলে দলে মসজিদে এসে সমবেত হওয়ার কোনো প্রমাণ হাদিস শরীফেও নেই, আর সাহাবায়ে কেরামের যুগেও এর রেওয়াজ ছিল না। দ্র একতিয়াউস সিরাতিল মুস্তাকিম 2/631 685, মারাকিল 219।
তবে কোনো আহ্বান ও ঘোষণা ছাড়া এমনি কিছু লোক যদি মসজিদে এসে যায়, তাহলে প্রত্যেকে নিজ নিজ আমলে মশগুল থাকবে, একে অন্যের আমলের ব্যাঘাত সৃষ্টির কারণ হবে না। কোনো কোনো জায়গায় এই রেওয়াজ আছে যে এ রাতে মাগরিব বা এশার পর থেকেই ওয়াজ নসিহত আরম্ভ হয়। আবার কোথাও ওয়াজের পর মিলাদ মাহফিলের অনুষ্ঠান হয়, কোথাও তো সারা রাত খতমে শবিনা হতে থাকে। উপরন্তু এ সব কিছুই করা হয় মাইকে এবং বাইরের মাইকেও ছেড়ে দেওয়া হয়।
মনে রাখতে হবে, এ সব কিছুই ভুল রেওয়াজ। এ রাতে মাইক ছেড়ে দিয়ে বক্তৃতা ওয়াজের আয়োজন করা ঠিক নয়। এতে না ইবাদতে আগ্রহী মানুষের পক্ষে ঘরে বসে একাগ্রতার সাথে ইবাদত করা সম্ভব হয়, আর না মসজিদে। অসুস্থ ব্যক্তিদের বিশ্রামেও মারাত্মক ব্যাঘাত ঘটে। আল্লাহ আমাদের এসব ভুল কর্মকর্ম পরিহারের তৌফিক দিন। এ রাতের আপত্তিকর কাজকর্ম। এছাড়া এ রাতে বেশ কিছু আপত্তিকর কাজকর্ম দেখা যায়, যেমন মসজিদ, ঘরবাড়ি বা দোকানপাটে আলোকসজ্জা করা, পটকা ফোটানো, আতশবাজি, কবরস্থান ও মাজারে ভিড় করা, কবরস্থান ও মাজারে আলোকসজ্জা করা, মহিলাদের বিনা প্রয়োজনে ঘরের বাইরে যাওয়া, বিশেষত বেপর্দা হয়ে দোকানপাট, মাজার ইত্যাদিতে ভিড় করা, তরুণ ও যুবক ছেলেদের সারা রাত শহরের অলিতে গলিতে ঘুরে বেড়ানো, হৈহুল্লোড় করা, এসব কিছুই আপত্তিকর কাজ। শায়েখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রাহ বলেন, এই রাতের নিকৃষ্ট বেদাত সমূহের মাঝে নিচের বিষয়গুলো অন্তর্ভুক্ত: ঘর বাড়ি, দোকানপাট আলোকসজ্জা, হইচই ও আতশবাজির উদ্দেশ্যে সমবেত হওয়া ইত্যাদি। এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং এগুলোর সপক্ষে কোনো জাল রেওয়ায়তেও পাওয়া যায় না। সম্ভবত হিন্দুদের দেওয়ালি প্রথা থেকে তা গ্রহণ করা হয়েছে। মা ছাবাতা বিসসুন্নাহ, পৃষ্ঠা 353 থেকে 363। শবে বরাতে কৃত কিছু কাজ তো অন্য সময়েও হারাম। কিছু কাজ আছে যা অন্য সময় করা জায়েজ, কিন্তু শবে বরাতে সেগুলোর পেছনে পড়ে শবে বরাতের মূল আমল, তওবা, ইস্তেগফার, নফল ইবাদত প্রভৃতি থেকে বঞ্চিত থাকা একেবারেই ঠিক নয়। বস্তুত এগুলো শয়তানের এক প্রকারের ধোঁকা। মানুষকে মূল কাজ থেকে বিরত রাখার জন্য শয়তান এসব কাজকর্মে মানুষকে ব্যস্ত করে দেয়। শবে বরাতের পরের দিন শাবান মাসের 15 তারিখ। এদিন অনেকে রোজা রেখে থাকেন। এ সম্পর্কে একটি বিষয় জেনে রাখা প্রয়োজন। প্রতি চান্দ্র মাসে 3 দিন রোজা রাখা সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রতি মাসে 3 দিন রোজা রাখতেন, সাহাবিগণকেও মাসে 3 দিন রোজা রাখতে বলতেন। দ্র জামে তিরমিজি, হাদিস 760, 763। সে হিসেবে মাসে 3 দিন রোজা রাখা সুন্নাত। এই 3 দিন মাসের শুরুতেও হতে পারে, মাঝেও হতে পারে, আবার শেষেও হতে পারে। কিন্তু কিছু কিছু হাদিসে স্পষ্ট আছে যে নবী সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদেরকে বিশেষভাবে মাসের 13, 14, 15 তারিখ, যাকে আইয়ামে বীজ বলা হয়, রোজা রাখতে বলেছেন। দ্র জামে তিরমিজি, হাদিস 761, সুনানে আবু দাউদ, হাদিস 2449, ফাতহুল বারি 1979 নং হাদিসের আলোচনা।
এই হাদিসগুলোর ওপর ভিত্তি করে হাফেজ ইবনে হাজার রাহ বলেছেন যে 3 দিনের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, সেই 3 দিন রোজা রাখাই সর্বোত্তম। দ্র ফাতহুল বারী 1979 নং হাদিসের আলোচনা। সেই হিসেবে প্রতি মাসের আইয়ামে বীজ সুন্নাত, শাবান ও এর ব্যতিক্রম নয়। তাই শাবান মাসের আইয়ামে বীজে 13, 14, 15 রোজা রাখাও সুন্নাত। 15 তারিখ আইয়ামে বীজের অন্তর্ভুক্ত হওয়ার কারণে 15 তারিখ রোজা রাখাও সুন্নাত। বাকি থাকল একটি বর্ণনায় বিশেষভাবে ও পৃথকভাবে 15 শাবান রোজা রাখার কথা বর্ণিত হয়েছে। দ্রষ্টব্য সুনানে ইবনে মাজা বর্ণনা 1384, কিন্তু বর্ণনাটি শাস্ত্রীয় বিচারে দুর্বল। শাস্ত্রীয় বিচারে দুর্বল হওয়ার কারণে কেবল এই বর্ণনার ওপর ভিত্তি করে 15 শাবানের রোজাকে পৃথকভাবে সুন্নাত কিংবা মুস্তাহাব মনে করা সঠিক নয় বলে মতামত দিয়েছেন মুহাক্কিক আলেমগণ। তবে যেমনটি পূর্বে বলা হল, 15 তারিখ আইয়ামে বীজের অন্তর্ভুক্ত, এ হিসেবে এই দিনের রোজাকে 13 ও 14 তারিখের রোজার সঙ্গে নিঃসন্দেহে সুন্নাত মনে করা যাবে। মোট কথা, সর্বাবস্থায় শাবান মাসের 15 তারিখে রোজা রাখা যাবে। পূর্বের 2 দিন তথা 13 ও 14 তারিখের সঙ্গে মিলিয়ে একসঙ্গে 3 দিন রোজা রাখা যেমন যাবে, তেমনি পৃথকভাবে কেবল 15 তারিখও রাখা যাবে, এতে কোনো সন্দেহ নেই। তবে 3 দিন রাখাই উত্তম। এমনিভাবে 15 তারিখ আইয়ামে বীজের একটি দিন হিসেবে 15 তারিখের রোজাকে সুন্নাতও মনে করা যাবে। কিন্তু পৃথকভাবে শাবান মাসের 15 তারিখ বিশেষ একটি দিন, সে হিসাবে পৃথকভাবে এদিনে রোজাকে সুন্নাত এমন ধারণা রাখা যাবে না। এ প্রসঙ্গে শাইখুল ইসলাম মুফতি মোহাম্মদ তাকি উসমানী দামাত বারাকাতুহুম বলেন, আরও একটি বিষয় হচ্ছে শবে বরাত পরবর্তী দিনে অর্থাৎ শাবানের 15 তারিখে রোজা রাখা। গভীরভাবে বিষয়টি উপলব্ধি করা প্রয়োজন। হাদিসে রাসুলের বিশাল ভাণ্ডার হতে একটি মাত্র হাদিস এর সমর্থনে পাওয়া যায়। তাতে বলা হয়েছে, শবে বরাতের পরবর্তী দিনটিতে রোজা রাখ। সনদ ও বর্ণনার সূত্রের দিক থেকে হাদিসটি দুর্বল। তাই এ দিনের রোজাকে একটি মাত্র দুর্বল হাদিসের দিকে তাকিয়ে সুন্নাত বা মুস্তাহাব বলে দেওয়া অনেক আলেমের দৃষ্টিতেই অনুচিত। তবে হ্যাঁ, শাবানের গোটা মাসে রোজা রাখার কথা বহু হাদিসে পাওয়া যায়, অর্থাৎ এক শাবান থেকে শাবান পর্যন্ত রোজা রাখার যথেষ্ট ফজিলত রয়েছে। কিন্তু 28 ও 29 তারিখে রোজা রাখতে
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বারণ করেছেন। তিনি ইরশাদ করেন, রমজানের দু একদিন পূর্বে রোজা রেখো না। এর উদ্দেশ্য হল আমরা যেন পূর্ণ স্বস্তির ও স্বতঃস্ফূর্তভাবে রমজানের প্রস্তুতি নিতে পারি। তবে 27 তারিখ পর্যন্ত প্রতিদিনের রোজাই অত্যন্ত বরকতপূর্ণ। একটি লক্ষণীয় ব্যাপার হচ্ছে, শাবানের এই 15 তারিখ হল আইয়ামে বীজের অন্তর্ভুক্ত।
আর নবীজি প্রতি মাসের আইয়ামে বীজে রোজা রাখতেন। সুতরাং যদি কোনো ব্যক্তি এই দুই বিষয়কে সামনে রেখে শাবানের 15 তারিখে রোজা রাখে, যা আইয়ামে বীজের অন্তর্ভুক্ত এবং শাবানেরও একটি তাৎপর্যপূর্ণ দিন, তবে ইনশাআল্লাহ নিশ্চয়ই সে সওয়াব পাবে। তবে শুধু 15 শাবানের কারণে এ রোজাকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে সুন্নাত বলে দেওয়া অনেক আলেমের মতেই সঠিক নয়। আর সে কারণেই অধিকাংশ ফুকাহায়ে কেরাম মুস্তাহাব রোজার তালিকায় মহররমের 10 তারিখ ও ইয়াউমে আরাফা জিলহজ্জের 9 তারিখ এর কথা উল্লেখ করেছেন। অথচ শাবানের 15 তারিখের কথা পৃথকভাবে কেউই উল্লেখ করেননি, বরং তারা বলেছেন শাবানের যে কোনো দিনই রোজা রাখা উত্তম। সুতরাং এ সকল বিষয়ের দিকে দৃষ্টি রেখে যদি কেউ রোজা রাখে, ইনশাআল্লাহ সে সওয়াব পাবে। তবে মনে রাখতে হবে যে রোজা রাখার ব্যাপারে এ মাসের নির্দিষ্ট কোনো দিনের পৃথক কোনো বৈশিষ্ট্য নেই। শবে বরাতের ফজিলত শবে কদরের সমান নয়। অনেকে মনে করেন শবে বরাতের ফজিলত শবে কদরের মতো। এ ধারণা সঠিক নয়। শবে বরাতের ফজিলত আপন জায়গায় স্বীকৃত, তবে তার ফজিলত শবে কদরের মতো নয়। কোরআন হাদিসে শবে কদরের যত ফজিলত এসেছে, শবে বরাত সম্পর্কে আসেনি। বিশেষত শবে কদরে কোরআন মজিদ নাজিল হওয়ার মতো যে বরকতময় ঘটনা ঘটেছে, এ ফজিলত অন্য কোনো রজনীর নেই। আবার অনেকে মনে করেন কোরআন মজিদের সূরা দুখানে লাইলাতুম মুবারাকা বলে শবে বরাত উদ্দেশ্য। এ ধারণাও সঠিক নয়। লাইলাতুম মুবারাকা দ্বারা মূলত শবে কদরকেই উদ্দেশ্য করা হয়েছে, যা সূরা কদরে স্পষ্ট করে দেওয়া হয়েছে। তাই ভিন্ন কোনো ধারণা পোষণ করার সুযোগ নেই। আল্লাহর ক্ষমা ও পুরস্কার প্রাপ্তির এই মহিমান্বিত মুহূর্তগুলো আমাদের জীবনে বারবার ঘুরে ফিরে আসে। রাহিম ও গাফুর মহান রাব্বুল আলামিন রহমতের দরজা ও মাগফেরাতের কপাট খুলে বান্দার দিকে তাকিয়ে থাকেন। অতি কাছ থেকে বান্দাকে হাতছানি দিয়ে বারবার আহ্বান করা হয়, আছে কি অনুতপ্ত কোনো পাপী বান্দা যে ক্ষমাপ্রাপ্তির সুসংবাদ
নেবে? আছে কি বিপদগ্রস্ত কোনো ব্যক্তি যে বালা মুসিবত থেকে মুক্তির ঠিকানা খুঁজে নেবে? ধন সম্পদ ও রিজিক তলবকারী কোনো বান্দা আছে কি যে অফুরন্ত খাজানা থেকে রিজিকের নিশ্চয়তা নেবে? বুদ্ধিমান তারাই যারা এই সুযোগগুলো সাদরে গ্রহণ করে, আদর্শ ও পবিত্র জীবনের হাতছানিকে যথাযথভাবে কাজে লাগায়। কিন্তু আফসোস, আমরা অনেকেই নিজেদের কর্মকাণ্ডের দোষে মহান প্রভুর এ দান থেকে উপকৃত হই না, বরং বঞ্চিত হই। কেউ একে অবহেলায় কাটিয়ে দেয়, আবার অনেকে এ সুযোগের অপব্যবহার করে। কারণ যাই হোক, ফলাফল কিন্তু একটাই, তা হল বঞ্চনা। নগদ ও দৃশ্যমান বস্তুর উপর অতি বিশ্বাসী আমরা কেউ কেউ নিজের পাপের বোঝা দেখে শঙ্কিত হই, ভাবি, এত কিছুরও ক্ষমা সম্ভব? অথচ ভুলে যাই আল্লাহর গাফফার, বারবার ক্ষমাকারী সিফাতের কথা।
এ প্রসঙ্গে শুধু একটি হাদিসে কুদসি উল্লেখ করছি। আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি যা দোয়া করবে, যা আশা করবে, আমি বিগত জীবনের সব কিছু ক্ষমা করে দেব, আমি কারও পরোয়া করি না। হে আদম সন্তান, তোমার পাপ যদি আকাশসম হয়, অতপর তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি সব ক্ষমা দেব। হে আদম সন্তান, তুমি যদি পুরো পৃথিবীর ভূমি সমপরিমাণ অপরাধ নিয়ে আমার কাছে আস এবং শিরকমুক্ত হয়ে আমার পথে ফিরে আস, তাহলে আমিও এর সমপরিমাণ ক্ষমা ও মার্জনা নিয়ে তোমার কাছে হাজির হব। তিরমিজি হাদিস 35-40। অন্যদিকে আমরা এ সুবর্ণ সুযোগকে হাতছাড়া করি এর অপব্যবহার করে। প্রথমত, অনেকে অতি চালাকি করে ভেবে রাখি, এখন যা ইচ্ছা করে তেমনই করতে থাকি, অমুক অমুক রাতে তওবা ও কান্নাকাটি করলে সব পাপ পঙ্কিলতা ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। আমাদের অজ্ঞতাপ্রসূত ধারণা একদিকে যেমন খুবই মারাত্মক, অন্যদিকে হাস্যকরও বটে। মারাত্মক এজন্য যে এর দ্বারা শুধু নিজেই প্রতারিত হচ্ছি না, বরং অতি বুদ্ধির জোরে যেন নাউজুবিল্লাহ আমরা আল্লাহকেই বোকা বানাতে চাচ্ছি। তাছাড়া তওবা অর্থ আত্মসমর্পণ। যে ব্যক্তি কোনো না কোনো দিন অনুতপ্ত ও অনুশোচনাকারী হয়ে আত্মসমর্পণের উপর দৃঢ় বিশ্বাস রাখে, সে ব্যক্তি আত্মসমর্পণের আগে পরে এমন কর্মকাণ্ডে কিভাবে লিপ্ত হতে পারে যার জন্য তাকে অনুশোচনা করতে হয় বা শাস্তি ভোগ করা লাগে? এ বিষয়ে ইমাম গাজালি রাহ এর একটি কথা স্মরণ রাখার মতো। তিনি বলেন, তুমি বড় নির্বোধ, আল্লাহর ক্ষমা ও দয়ার আশা করে বসে থাকলে আর তার শক্তি ও পরাক্রমতার কথা একেবারে ভুলে গেলে। ভুলে গেলে তোমার ইবাদতের প্রতি তিনি অমুখাপেক্ষী, অথচ এক টুকরো রুটি, এক মুঠো সম্পদ আর এক লোকমা খাদ্যের জন্য তুমি আল্লাহর দয়ার আশায় হাত পা
বসে থাক না, বরং ছুটে যাও কাজের সন্ধানে, নেমে পড় কোমর বেঁধে। এই অসঙ্গতিপূর্ণ চাওয়াই তোমাকে নবীজির পক্ষ থেকে বোকা ও নির্বোধ উপাধির অধিকারী করল। নবীজি বলেছেন, বুদ্ধিমান সে ব্যক্তি যে নিজেকে চিনল এবং পরকালের জন্য প্রস্তুতি নিল। নির্বোধ সে যে ব্যক্তি নিজের প্রবৃত্তির অনুগামী হল এবং আল্লাহর রহমতের আশায় দিন কাটাল। তিরমিজি হাদিস 2459, ইত্তাহাফুস সাদাতিল মুত্তাকিন 8/441। ইমাম গাজালি রহম আরও বলেন, সম্ভব সকল উপায় অবলম্বনের পরই আশা ও প্রত্যাশার পর্ব আসে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি উলাইকা ইয়ারজুনা রহমাতাল্লাহি। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং যারা হিজরত করেছে, আল্লাহর পথে জিহাদ করেছে, তারাই আল্লাহর রহমতের আশা করে। অর্থাৎ এসব গুণ অর্জনকারীরাই আল্লাহর রহমত পাওয়ার অধিক হকদার। অন্যথায় সে ওই ব্যক্তির ন্যায় হবে যে ধুধু মরুভূমিতে বীজ বপন করল আর কোনো পানি সিঞ্চন ব্যতিরেকেই ফল পাওয়ার আশায় বসে রইল।
ইয়াহিয়া ইবনে মুয়াজ বলেছেন, সবচেয়ে প্রতারিত সে ব্যক্তি যে সারা দিন গুনাহে লিপ্ত থাকে আর কোনো অনুশোচনা ব্যতিরেকেই ক্ষমা পাওয়ার আশা করে, আল্লাহর আনুগত্য করে না, অথচ তার নৈকট্য কামনা করে, জাহান্নামের বীজ বপন করে আর জান্নাতের ফল কামনা করে, অপরাধ করে বেড়ায় আর অনুগতদের ন্যায় মর্যাদার প্রত্যাশা করে, সীমালঙ্ঘন করে, ফের আল্লাহর রহমত আশা করে। তারজুন নাজাতা ওয়ালাম তাসলিক মাসালিকাহা ইন্না সাফিনাতা লা তাজরা আলাল ইয়াবাস। মুক্তি পেতে চাও তো বটে, সে পথে কভু চলনি তুমি, নৌকা ভ্রমণের স্বাদ নিয়ে আজও আঁকড়ে আছো মরুভূমি। ইয়াহিয়া উলুমিদ্দিন 4/59। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তমরূপে অজু করে দুরাকাত নামাজের ওপর বিগত দিনের সকল পাপের ক্ষমার সুসংবাদ ঘোষণা করে এই বলে হুঁশিয়ার করেছেন, প্রতারিত হইও না, ধোকা খেও না। যার অর্থ হল ক্ষমা পাওয়ার ওপর অধিক ভরসা করে গুনাহে লিপ্ত হওয়ার দুঃসাহস করো না, কেননা সবকিছু তো আল্লাহর ইচ্ছার ওপরই নির্ভরশীল। উমদাতুল কারি 23/44। হাফেজ ইবনে হাজার বলেছেন, এ মাগফিরাতের সুসংবাদ তো সে আমলের জন্য যা আল্লাহর কাছে মাকবুল হয়, কিন্তু আমার এ আমল কবুল হয়ে গেছে এ নিশ্চয়তা কেই বা দিতে পারে? ফাতহুল বারি 11/256।